এক গ্রামে এক জেলের বউ থাকত, তার নাম ছিল মালা। সে ছিল ভীষণ চালাক। মালা সব বিষয়েই চালাকি করত। তার স্বামী প্রতিদিন নদী থেকে মাছ ধরে বাড়িতে দিয়ে যেত, আর মালা সেই মাছ না রেঁধে লোকের কাছে বিক্রি করে দিত আর নিজের ছেলেকে শাক পাতা দিয়ে খেতে দিত। তার স্বামী বাড়িতে না থাকায় এই বিষয়ে কিছুই জানত না। একদিন সকালে তার ছেলে আসে তার কাছে।
মা, ও মা, সকালে কি রান্না করেছো গো? আমার বড্ড খিদে পেয়েছে।
রাতের ভাত ছিল, তাতে জল দিয়ে রেখেছি। একটা শুকনো লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ দিয়ে মেখে দিচ্ছি, তাই খা বাছা এখন।
রোজ রোজ তুমি এই পান্তা ভাত আমাকে খাওয়াও, সকালে একটু গরম ভাত রাঁধলে তোমার কি ক্ষতি হয় শুনি?
একটু চালাকি না করে চললে যে পরে বিপদে পড়তে হবে বাবা।
কিন্তু বেশি চালাকি করে আমাদের রোজ রোজ পান্তা খাওয়াও তুমি।
আচ্ছা বেশ, দুপুরে লাউ শাক রান্না করব, তখন ভালো মতন পেট পুড়ে খাস বাবা, কেমন?
বাবা রোজ রোজ মাছ ধরে আনে, সেখান থেকে মাছ রেখে কি করো শুনি?
এত কথা না বলে এখন এখানে এসে বস দেখি, আমি তোর জন্য ভাত নিয়ে আসি।
কিছুক্ষণ পর মালা যায় বুড়ির বাড়িতে।
রমা কাকিমা, ও রমা কাকিমা, বাড়িতে আছো নাকি?
এ মালা যে, তাই অসময়ে কি মনে করে আমার বাড়িতে?
আর বলো না কাকিমা, তোমার নাত ছেলে শাক রান্না করেছি বলে ভাত খেতে চাইছে না। আমায় যদি দুটো হাঁসের ডিম দিতে, তবে ছেলেটাকে ডিম ভাজি করে দিতাম।
হ্যাঁ রে মালা, চালাকি ভালো, কিন্তু অতি চালাকি আবার ভালো নয়। বিমলে তো মাছের ব্যবসা ভালোই চলছে, তাহলে চালাকি করে ছেলেটাকে শাক পাতা খাওয়াস কেন রে?
একটু চালাক না হলে কি আর চলা যায় নাকি? এখন টাকা বাঁচিয়ে রাখলে পরে কাজ দেবে।
দাঁড়া, আমি ডিম আনছি।
বুড়ি ঘর থেকে ডিম এনে মালার হাতে দিল।
আমি ওর বাবা বাজার থেকে ডিম আনলে আবার তোমাকে ফেরত দিয়ে যাব।
এইবারে আবার ওই মুরগির ডিমকে হাঁসের ডিম বলে দিয়ে যাসনে যেন।
না না, এবারে কোনো ভুল হবে না। আমি এখন আসি গো কাকিমা।
এরপর মালা সেখান থেকে চলে আসে। পরদিন সকালে আকাশ মেঘলা হয়ে আসে আর মুষলধারে বৃষ্টি শুরু হয়। ঠিক এই সময় মালার স্বামী বিমল আসে বাড়িতে।
এ কি, এই বৃষ্টি মাথায় ভিজে ভিজে বাড়ি ফিরলে কেন গো?
আজ থেকে তিন দিন মুষলধারে বৃষ্টি হবে। তোমাকে না বলেছিলাম মদনকে ব- বলে কিছু বাজার করতে, সেটা করিয়েছো?
না, করাইনি। আসলে আমি ভাবলাম তুমি আজ ফিরবে না, আর আমরা মা ছেলে শাক ভাত খেয়ে কাটিয়ে দেব।
তোমার এই চালাকি কবে যাবে বলো তো? এত বেশি চালাকি কিন্তু ভালো নয় গিন্নি। এখন এই বে- বে- তিন দিন কি খাবে শুনি? বৃষ্টির চোটে মানুষ বাইরে বের হতে পারবে না বাজার করতে।
ও তুমি চিন্তা করো না, একটা কিছু ব্যবস্থা হয়েই যাবে।
আবার কি চালাকি করবে? গ্রামবাসীর কাছে তোমার এই চালাকির কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল।
কিছুক্ষণ পর বিমল হাত মুখ ধুয়ে ছেলেকে নিয়ে খেতে বসে।
কই গো গিন্নি, তোমার হলো? খিদে যে পেটটা চোঁচো করছে।
আরে এই তো প্রায় হয়েই এসেছে। তে এত তাড়া কিসের শুনি? আজকে তো আর মাছ ধরতে যাবে না।
কে বলেছে আজকে মাছ ধরতে যাব না? গোপাল দাদা এক্ষুনি আমাকে ডাকতে এলো বলে। শুনলাম এই বৃষ্টির দিনে খুব ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ভালো মাছ পেলে বাজারে বিক্রি করে বেশ কিছু টাকা পাওয়া যাবে, আর ফেরবার পথে বাজার করে আনতে পারবো, তাই না?
আর আমাদের খাওয়ার জন্য ইলিশ মাছ আনবে না বাবা? ইলিশ মাছ আমার ভারী পছন্দের।
ইলিশ মাছ তো আমারও খুব পছন্দের বাবা। ইলিশ মাছ পেলে বাড়ির জন্যই আগে আলাদা করে নিয়ে আসবো।
কিছুক্ষণ পর গোপাল এসে হাজির হয় সেখানে।
ওই রে বিমল, তোকে বললাম সকাল সকাল তৈরি থাকতে, আর তুই এখনো খাবার পাতে নিয়ে বসে আছিস। আমার খাওয়া শেষ। গিন্নি, আমার জালটা আর ছাতাটা এনে দাও তো দেখি।
এরপর গোপাল আর বিমল মাছ ধরতে নদীতে চলে যায়।
বেশ কিছুক্ষণ পর বিমল বাড়িতে আসে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? একবার বাইরে বেরিয়ে এসো দেখি। আজকে জালে অনেক ইলিশ মাছ পেয়েছি, সব বাজারে পাঠিয়ে বাড়ির জন্য বড় দেখে দুটো ইলিশ মাছ নিয়ে এলাম।
আজকে তো আমি রান্না করেই ফেলেছি, কাল না হয় ইলিশ রেঁধে দেব।
ইলিশ মাছ দুটো দিয়ে বিমল আবার নদীতে চলে যায়। অন্যদিকে মালা একা একা বলতে থাকে,
কাল তো আবার মাছ ধরতেই যাবে, আবার মাছ নিয়ে আসবে কাল। শুধু শুধু এই মাছ আর আজকে কাটবো কেন? আজ তো রান্না করেই ফেলেছি। এই মাছটা বরং পুঁটির কাছে গিয়ে বেচে দিই, তাহলে হাতে কিছু টাকা আসবে আমার।
যেই কথা সেই কাজ। মালা গিয়ে ইলিশ মাছ দুটো বিক্রি করে দেয়। সন্ধেবেলা বিমল বাড়িতে আসে আর রাতের জন্য ইলিশ মাছ রান্না করতে বলে। এই কথা শুনে মালা চিন্তায় পড়ে যায়।
হায় হায়, আমি যে কালকে রান্না ইলিশ মাছ পুঁটির মায়ের কাছে বেচে দিয়ে এসেছি, এখন যদি এই চালাকির কথা শোনে তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। পেয়েছি, পাশের পুকুর থেকে বড় দেখে সরপুঁটি মাছ ধরে তাতে একটু রূপলি রং করে রান্না করে দিলে কেউ বুঝতে পারবে না।
এরপর মালা রুই মাছে রং করে সেই মাছ রান্না করে আর সেই মাছ নিজের স্বামী আর ছেলেকে খেতে দেয়। রং করা মাছ খেয়ে মালার ছেলে অসুস্থ হয়ে পড়ে আর গোপাল গিয়ে ডাক্তার ডেকে আনে।
ডাক্তারবাবু, কেমন দেখলেন আমার ছেলেটাকে? আপনার ছেলের খাবারের সমস্যা ছিল। খাবার দেখে যা বুঝলাম, এই খাবারে টিনের কৌটোর রং মেশানো হয়েছিল, তাই জন্য এমন বিষক্রিয়া হয়েছে।
এরপর মালা সবার কাছে ধরা পড়ে যায় এবং সে নিজের ভুল বুঝতে পারে।